নদী থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের ইসলামপুর থানার ইসলামপুর ভৈরব নদীতে। মৃত মহিলার নাম মায়ারানী গনাই, তার বাড়ি ইসলামপুরের চকদেয়ারপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, এদিন সকালে বাড়ি থেকে স্নান করতে বেরিয়ে যায়, তারপরে আর বাড়ি আসে না। স্থানীয়রা নদীতে কাপড় ধুতে গিয়ে ইসলামপুর ভৈরব নদীতে মৃতদেহ ভাসতে দেখে, তারপরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লালবাগ হাসপাতাল মর্গে পাঠায়। পরিবারের লোক খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। এই ঘটনায় পরিবার সহ এলাকার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্নান করতে গিয়ে মৃত্যু হলো নাকি অন্য কোন রহস্য ঘটনা, তদন্ত শুরু করেছে পুলিশ।
কাপড় নামাইছে, নামাতে আমরা জানছি পুতুল, পুতুল হোক ঠাকুর হোক দেখছি, তা আমরা দেখিনি। এবার উনি আছে, আরো দু তিনটা ছেলে পেলে এলো, এসে ওদেরকে বললাম, এটা দেখতো ঠাকুর কিনা। তো ওরা কাছে গেল, তো বলছে ঠাকুর না মানুষ। ওটা 7টা 15-20 হবে।
দীপক ছিল একটু। এটা সময় হতো মোটামুটি 10 বছর ধরে।
না না, 20 বছর হবে। বাবন আমার ব্রেনের দোষ ছিল। হ্যাঁ, চলে এসেছে বাড়ি থেকে বেরিয়ে ভোর 6টায়।